আল্লাহ সর্বশক্তিমান, তার দয়া অফুরন্ত, রহমত সীমাহীন। দুনিয়ার মালিকদের মতো তিনি নন, বরং বান্দা যত বেশি চায় আল্লাহ তাআলা তত বেশি খুশি হন। পবিত্র কোরআনে সূরা মুমিনের ৬০ নম্বর আয়াতে তিনি ঘোষণা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া বান্দার সবচেয়ে বড় অস্ত্র। প্রতিটি মুহূর্তেই আল্লাহর কাছে চাইতে হবে। তবে কিছু বিশেষ সময় করা দোয়া বেশি কবুল হওয়ার সুসংবাদ দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় করা দোয়া কখনোই প্রত্যাখ্যান করা হয় না। তাই বেশি বেশি এই সময় দোয়া করতে হবে। মনের বাসনা পূরণের জন্য আল্লাহর সাহায্য চাইতে হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে অবশিষ্ট থাকাকালে নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আমাকে ডাকবে আমি সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি দেব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কখন আর কোন দোয়া বেশি কবুল হয়? তিনি বললেন, শেষ রাতের মাঝে আর ফজর নামাজের পরে। মুমিনদের দোয়াগুলো হয়তো একসঙ্গে কবুল হয় না, কিন্তু আল্লাহর কাছে দোয়া কখনো অকারণ যায় না। কখনো সাথে সাথে, কখনো বিলম্বে, আবার কখনো উত্তম কোনো কিছুর মাধ্যমে তিনি বান্দাকে দান করেন। মোর্শেদ আলম, সময়ের আলো।